ফুটবল দুনিয়ার সবগুলো তারকাদের মধ্যে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র অন্যতম। আজকে আমরা কথা বলবো ফুটবল জগতের অন্যতম কিংবদন্তি নেইমার জুনিয়র এবং তার এমন পাঁচটি রেকর্ড সম্পর্কে যা অনেককে অবাক করে দিয়েছে। যদি আপনি ফুটবল পছন্দ করেন বা নেইমারের দারুণ মুহূর্তগুলো জানতে চান, তাহলে পুরো ভিডিও আমাদের সাথে ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। ফুটবল জগতে নেইমার জুনিয়রের বহু রেকর্ড রয়েছে, তার মধ্যে আমরা পাঁচটি রেকর্ড তুলে ধরব। রেকর্ড নাম্বার ওয়ান, ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল ট্রান্সফার ফি। নেইমার জুনিয়র দুই হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে পিএসজিতে যোগ দিয়েছিলেন এবং সেই সময় ক্লাব তাকে নেওয়ার জন্য দুইশত বাইশ মিলিয়ন ইউরো প্রদান করেছিলেন। এই ট্রান্সফার পুরো ফুটবল ইতিহাসের সর্বোচ্চ। এই পারিশ্রমিক কেবল নেইমারের প্রতিভাকে নয়, বরং তার ব্র্যান্ড ভ্যালু, মার্কেট এফেক্ট এবং ক্লাবের স্মরণীয় মাল্টিমিলিয়ন চাহিদাকে প্রতিফলিত করেছিল। রেকর্ড নাম্বার টু, ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। নেইমার ব্রাজিল জাতীয় দলের হয়ে গোল করার ক্ষেত্রে এক ইতিহাস গড়েছেন। দুই হাজার তেইশ সালে তিনি পেলেকে ছাড়িয়ে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতার মুকুট জিতে নেন। তার গোল সংখ্যা ছিল উনআশিটি। এই রেকর্ড শুধু ব্যক্তিগত কৃতি নয়, এটা ব্রাজিল ফুটবলের ইতিহাসে একটি বড় মাইলফলক, কারণ পেলে ছিল ব্রাজিলের অন্যতম কিংবদন্তি। রেকর্ড নাম্বার থ্রি, অসাধারণ ড্রিবলিং দক্ষতা। পিএসজিতে খেলাকালীন নেইমার তার ড্রিবলিং দিয়ে প্রতিপক্ষকে বারবার থমকে দিয়েছিল। এক প্রতিবেদনে বলা হয়েছে, নেইমার জুনিয়রের ড্রিবলিং সাফল্যের হার প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, যা চ্যাম্পিয়ন্স লিগে বা অন্যান্য বড় মঞ্চে খুবই উঁচুমান। ড্রিবলিং তার কালে একটা ভয়ঙ্কর অস্ত্র হিসেবে কাজ করে, প্রতিপক্ষ রক্ষা করতে পারে না, আর দর্শক দেখলে খুবই মজা পান। রেকর্ড নাম্বার ফোর, ফাউল করা ছাড়া আটকানো অসম্ভব। ফুটবল ইতিহাসে নেইমার জুনিয়রই একমাত্র খেলোয়াড় যাকে ফাউল করা ছাড়া আটকানো অসম্ভব। ড্রিবলার হিসাবে নেইমার যখন বল নিয়ে এগোয়, তখন প্রতিপক্ষ থমকে যায় এবং তাকে বারবার ফাউল করার চেষ্টা করেন। ফাউল করা ছাড়া খুব কম ডিফেন্ডাররাই হয়তো নেইমার জুনিয়রকে আটকে রাখতে পেরেছিলেন। নেইমার জুনিয়রের ম্যাচ শেষ হওয়ার পর বহু ডিফেন্ডাররা এবং বহু সাংবাদিকরা স্পষ্টভাবেই বলে দেন যে নেইমার জুনিয়রকে ফাউল ছাড়া আটকানো অসম্ভব। Record number five, goal and assist মিলিয়ে বিপুল অবদান। নেইমার শুধু গোল করেন না, তিনি অ্যাসিস্টও দেন। তার সমস্ত ক্যারিয়ারে বিভিন্ন সোর্স অনুযায়ী আছে নেইমারের গোল প্লাস অ্যাসিস্টের বিশাল পরিমাণ। এই পরিসংখ্যান দেখিয়ে দেয় যে নেইমার কেবল গোল মেশিন না, বরং পুরো দলের আক্রমণ গঠনে একটি কেন্দ্রীয় চাবিকাঠি। তার দক্ষতা, সৃজনশীলতা ও দৃষ্টিভঙ্গি সবাইকে প্রভাবিত করে। আপনি যদি নেইমার জুনিয়রকে পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো এই ছিল নেইমার জুনিয়রের পাঁচটি রেকর্ড সম্পর্কে আজকের ভিডিও। আপনারা কোন বিষয় নিয়ে ভিডিও চান কমেন্টে বলতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।